চুরাশি বছরের বৃদ্ধা যোগমায়া দেবীর সম্প্রতি হার্টের অসুখ ধরা পড়েছে। ডাক্তারবাবু বলেছেন অসুখটা অনেক দিনের। উনি এতদিন অবহেলা করেছেন, তাই এখন আর কিছু করার নেই। এই বয়সে অপারেশন করার ঝুঁকি নেওয়া যাবে না, তাই ওনাকে সাবধানে থাকতে হবে। নিয়ম করে ওষুধ খেতে হবে, কোনো কারণে উত্তেজিত হওয়া যাবে না। এ ব্যাপারে পরিবারের লোকেদের কর্তব্য যতটা সম্ভব ওনার মানসিক শান্তির দিকটা খেয়াল রাখা। যোগমায়া দেবীর পরিবার এককালে বেশ বড় ছিল। দুই মেয়ে, দুই ছেলে আর ওনারা স্বামী স্ত্রী, এছাড়া বৃদ্ধা শ্বশুর শাশুড়ি। কালের নিয়মে এক এক করে শ্বশুর শাশুড়ি বিদায় নিয়েছেন। সরকারি চাকুরে স্বামী ও অবসরের সাত বছরের মধ্যেই পৃথিবীর মায়া ত্যাগ করেছেন। আর বড় ছেলে স্বামী বেঁচে থাকতেই ক্যান্সারে আক্রান্ত হয়ে অকালে চলে গেছে। বড় মেয়ে তার পরিবারের সঙ্গে বছর দুয়েক আগে গিয়েছিল তীর্থ করতে হিমালয়ে। গাড়ি দুর্ঘটনায় তারা আর জীবিত ফিরে আসেনি। একসঙ্গে এতগুলো মৃত্যু যোগমায়ার মানসিক স্থিতি টলিয়ে দিয়েছে। আজকাল আর কাউকে সহ্য করতে পারেন না। ছোট ছেলে রতন আর বৌমা বনানীকে মাঝে মাঝে অকথ্য ভাষায় গালিগালাজ করেন, আবার পরক্ষণেই কেঁদে ভাসিয়ে দেন। ওনার এই শরীরের অবস্থায় এসব করা যে একেবারেই উচিত নয় তা বোঝালেও বোঝেন না। সারাদিন বিছানা আঁকড়ে পড়ে থাকলেও যোগমায়া টের পান রতনের সংসারে অভাব দিন দিন বাড়ছে। রতনের বাবা খুব ছোট বয়স থেকে সংগ্রাম করে বড় হয়েছিলেন। ওপার বাংলা থেকে এদেশে এসে বনগাঁ অঞ্চলে ছোট একটা বাড়ি বানিয়েছিলেন। সব ছেলে মেয়েকেই অন্তত মাধ্যমিক পাস করিয়েছিলেন। বড় ছেলে গ্র্যাজুয়েট হয়ে কলকাতায় একটা ভালো কোম্পানিতে চাকরি করত। মেয়েদের বিয়ে দিতে ধার দেনা হয়েছিল। সেসব মিটিয়ে সবে একটু সামলে উঠেছিলেন, সেই সময়ে বড় ছেলের ক্যান্সার ধরা পড়ে। তার কিছুদিনের মধ্যেই ছোট মেয়েরও হলো ওই রোগ। চিকিৎসার খরচ সামলাতে পারেননি রতনের বাবা। বাধ্য হয়ে বাড়ি বিক্রি করে সবাই মিলে বড় ছেলের কলকাতার ভাড়া করা বাসায় উঠেছিলেন। এত করেও ওদের বাঁচাতে পারেননি। এখন আবার পুরনো জায়গায় ফিরে এসে রতনকে পরিবার নিয়ে ভাড়া বাড়িতে থাকতে হয়। দুটো মেয়ের লেখাপড়ার খরচ। আগে রতন বাড়ি থেকে অনেক দূরে একটা জুট মিলে কাজ করত। দশ বছর হতে চলল জুট মিল বন্ধ। বাধ্য হয়ে এখন রতন অটোরিকশা চালায়। যোগমায়া তার পেনশনের সব টাকা রতনের হাতে তুলে দেয়। তবু মনে হয় যোগমায়ার কপালে ভগবান সন্তান সুখ লিখে দেননি। মায়ের কাছে ছেলে লুকালেও যোগমায়া বুঝতে পারেন রতন অসৎ সঙ্গে মেশে।
আজকাল মাঝে মাঝেই রাতে বাড়ি আসে না। ভগবানের ওপর ভক্তি বিশ্বাস যোগমায়ার অনেক দিন আগেই উঠে গেছে। এখন রোজ তাদের গালমন্দ না করে জলস্পর্শ করেন না। রতন দু মাস হলো নিখোঁজ। শাশুড়ির শরীরের কথা ভেবে বনানী পারতপক্ষে তার কাছে আসতে চায় না। মেয়েদের দিয়েই খাবার পাঠায়, কিন্তু পরের দিন বড় মেয়ে মৌয়ের পরীক্ষা আর ছোটটা ঘুমিয়ে পড়েছে বলে সেদিন রাতে বনানী খুব সন্তর্পণে খাবারের থালা শাশুড়ির বিছানার সামনে টেবিলের ওপর রেখে চলে যাচ্ছিল। যোগমায়া দেয়ালের দিকে ফিরে শুয়েছিলেন, তবু বৌমার আগমন ঠিক টের পেয়ে যান আর সঙ্গে সঙ্গে চেঁচিয়ে ওঠেন, বলি খাবারের থালা আলগা রেখে চলে যাচ্ছ যে, মুখে কি বাত হয়েছে নাকি? বুড়ো মানুষটাকে একবার ডেকে দিতে পারো না? বনানী বাধ্য হয়ে বলে ওঠে, খেয়ে নাও, আমি তোমার জন্য জল নিয়ে আসছি। এক কথায় যোগমায়া আরও তিরিক্ষ মেজাজে বলেন, এনেছ তো দুটো শুকনো রুটি আর কুমড়োর ঘ্যাঁট, একই জিনিস রোজ খেয়ে খেয়ে জিভ পচে গেল। ঢাকা দিয়ে রেখে যাও, খিদে পেলে খাবো, না হলে সকালে ফেলে দিও। মাস গেলে গুচ্ছের টাকা পেনশন পাচ্ছি, সবটাই তো নিজেদের পেটে ঢোকাচ্ছ, আমি কিছু বুঝি না ভেবেছ? শাশুড়ির কথায় বনানী রুষ্ট হয়ে বলে, বাজারে একবার গিয়ে দেখো সব জিনিসের দাম কত বেড়েছে। এই অবস্থায় চারটে পেটের চারবেলার খাবার জোগাড় করতে আর ঘর ভাড়া দিতে আমি হিমশিম খাচ্ছি, তার ওপর তোমার ওষুধ, মেয়েদের পড়ার খরচ তো আছেই, তোমার ছেলে তো আমাদের ফেলে পালালো, আমার হয়েছে যত জ্বালা। মুখরা যোগমায়াও থেমে থাকার পাত্রী নন। বৌমাকে আঘাত দিয়ে বলেন, আমার ছেলে তো তোর ব্যবহারেই বাড়ি ছেড়ে গেছে। একে তো ওই রূপের বাহার, অন্ধকারে দেখলে লোকে ভিড়মি খাবে, তার উপর পুরুষ মানুষের পেছনে সবসময় খিচখিচ করলে পালাবে না তো কি করবে? দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে। যোগমায়া উত্তেজনায় হাঁপাতে থাকেন। বনানী চোখের জল সামলে ছুটে নিজের ঘরে চলে আসে। বিছানায় পড়ে অনেকক্ষণ কেঁদে ভাসায়। মাকে ওইভাবে কাঁদতে দেখে বড় মেয়ে মৌ সান্ত্বনা দিয়ে বলে, চলো না মা, আমরা এখান থেকে অন্য কোথাও চলে যাই। ঠাকুমার টাকা আমাদের দরকার নেই। ঠাকুমার দেখাশোনার জন্য এখন তুমি দুটো বাড়িতে রান্নার কাজ করো, তখন না হয় আরও দুটো বাড়িতে রান্না করবে। আমিও তোমার সঙ্গে কাজ ধরব, দেখবে আমাদের ঠিক চলে যাবে। ঠাকুমা থাকুক এখানে।
বনানী মেয়ের কথায় রেগে গিয়ে বলে, খবরদার, পড়াশোনা না করে লোকের বাড়ি কাজ করবে এ কথা স্বপ্নেও ভাববে না। লেখাপড়া না করলে আমার মতো দশা হবে। যত কষ্টই হোক তোমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে। ঠাকুমা যেমনই হন, উনি আমাদের গুরুজন। উনি বেঁচে আছেন তাই সংসারটা কোনো মতে চলছে। যাও পড়তে বসো, পরীক্ষার রেজাল্ট যেন খারাপ না হয়। মায়ের বকুনি খেয়ে মেয়ে আবার পড়তে বসে। বনানীর মাঝে মাঝে ডাক ছেড়ে কাঁদতে ইচ্ছা করে খুব। পাথরের মতো নিরেট এই বুকে কত যে কান্না জমে আছে তা কেউ জানে না। রতন চলে গেছে মাস দুয়েক হলো। দু মাস আগে মাঝরাতে দরজায় মৃদু টোকা শুনে বনানী দরজা খুলেছিল। রতনের নির্দেশ ছিল ও যে কাজ করে সে কাজে পদে পদে বিপদ, তাই ওর কোনো খবর দেওয়ার থাকলে কেউ না কেউ এসে দরজায় আস্তে আস্তে তিনবার টোকা দেবে। বনানী যেন সজাগ থাকে। সেদিন বনানী দরজা খুলে দেখে রতনের বন্ধু আকিব দাঁড়িয়ে। সন্তর্পণে আকিব ঘরে ঢুকে নিচু গলায় বলে, খারাপ খবর আছে বৌদি, কাল রাতে বর্ডার পেরোতে গিয়ে পুলিশের গুলিতে রতনদা মারা গেছে। খবরটা শুনে বনানী মাথা ঘুরে পড়ে যাচ্ছিল। আকিব তাকে ধরে ফেলে। নিজেকে সামলে বনানী বলে, আমার একটা কথা রাখবে? এই খবরটা যেন আর কেউ জানতে না পারে। আমার শাশুড়ি হার্টের রুগী, এর আগে তিনটে ছেলে মেয়ের মৃত্যু শোক পেয়েছেন। এই খবরটা পেলে হয়তো আর উনি বাঁচবেন না। আকিব বলে, তুমি চিন্তা করো না, আমি কাউকে বলবো না, দলের সবাইকে বারণ করে দেব। তবে তোমাকে একবার থানার মর্গে গিয়ে রতনদার বডিটার সৎকারের ব্যবস্থা করতে হবে। আমিও তোমার সঙ্গে থাকব। কথাগুলো বলে আকিব রাতের অন্ধকারে মিলিয়ে গেল। বাকি রাতটা জানলার কাছে বসে মুখে কাপড় গুঁজে কেঁদে কেঁদে কাটিয়ে দেয় বনানী। ভালো উপার্জনের লোভে কবে যে রতন চোরাই মালপত্র নিয়ে বর্ডারের ওপারে যেতে শুরু করেছে বনানী জানত না। অটো চালাতে গিয়ে নেশা করা শুরু করে, তারপরে এই অন্ধকার জগতে পা রাখে। একদিন নেশার ঘোরে বনানীকে বলে ফেলেছিল তার রাতের ডিউটির আসল কাহিনী। মানুষ বড় স্বার্থপর, তাই বোধহয় রতনের মৃত্যুর খবর পেয়ে তার প্রথমেই মনে হয়েছে মেয়ে দুটোকে নিয়ে সে কী করে বাঁচবে। শাশুড়ির পেনশনের টাকাগুলো হাতছাড়া হবার ভয়ে যোগমায়াকে ছেলের মৃত্যুর খবর দেয়নি বনানী। মানুষটা কোনো রকমে বেঁচে আছে, রোজ ছেলের পথ চেয়ে বসে থাকে। এই অবস্থায় রতনের মৃত্যুর খবর তার দুর্বল হৃদয় যে নিতে পারবে তার গ্যারেন্টি কী? তার চেয়ে মনে মনে ঠাকুরের কাছে ক্ষমা চেয়ে নিয়ে বনানী সধবা থাকার অভিনয় করে। কিন্তু শেষ রক্ষা বোধহয় হবে না। সেদিন সকালে কাজে বেরোবার সময় বনানী দেখে যোগমায়া ভালো কাপড় পরে কোথাও যাবার জন্য তৈরি হচ্ছে। বনানী জিজ্ঞেস করতে যোগমায়া বলেন, ছেলের খোঁজে থানায় যাচ্ছি। তুমি তো বলেছিলে রতনের নিখোঁজের খবরটা থানায় জানিয়েছ?
প্রায় তিন মাস হতে চলল, পুলিশ কত দূর কী করলো জানতে হবে না? বনানী বলে, আমি তো রোজই খোঁজ নিচ্ছি থানায় ফোন করে। গত হপ্তায় থানায় গিয়েছিলাম, ওরা বলেছে কোনো খবর থাকলে ফোন করে জানাবে। যোগমায়া আজ বনানীর বারণ শুনবে না, সে থানায় যাবেই। বাধ্য হয়ে বনানীও সঙ্গে চলল। রিকশায় উঠেই যোগমায়া চালককে বলল, থানায় চলো, তার আগে একবার নদীর ঘাটেও যাব। নদীর ঘাটে রিকশা থামাতে যোগমায়া নেমে বনানীকেও নামতে বললেন। বনানী শাশুড়ির পেছন পেছন ঘাটের কাছে পুরনো বটতলায় গিয়ে পৌঁছায়। সেখানে এক নাপিতকে দেখিয়ে যোগমায়া বলেন, এর কাছে নখ কেটে একটা ডুব দিয়ে এসে এই নতুন থানটা পরে আমায় উদ্ধার করো। বনানী ভীষণ অবাক হয়ে শাশুড়ির দিকে তাকিয়ে থাকে। চোখের জলে ভাসতে ভাসতে যোগমায়া বলেন, আর কতদিন লুকিয়ে রাখবি আমার কাছে? বিধবা হয়ে সদবার থাকার নাটক করে যাচ্ছিস। বলি সংসারের মঙ্গল অমঙ্গল বলে একটা কিছু তো আছে নাকি? পরলৌকিক কাজগুলো না করলে আমার ছেলের আত্মা তো শান্তি পাবে না রে। সেদিন রাতে ওই ছেলেটা যখন রতনের খবরটা দেয়, তখনই আমি দরজার আড়ালে দাঁড়িয়ে সব শুনেছি। শুধু দেখছিলাম তুই আর কতদিন এই লুকোচুরি খেলাটা চালিয়ে যাস। বনানী কান্নায় ভেঙে পড়ে বলে, আমায় ক্ষমা করো মা, তুমি অসুস্থ বলে তোমার কাছে এত বড় খবরটা লুকিয়ে গেছি, পাছে তোমার কিছু হয়ে যায়। যোগমায়া চোখের জল মুছে বলেন, সবই বুঝতে পেরেছি, দীর্ঘায়ু হওয়া এক ধরনের অভিশাপ। এ জীবনে অনেক দুঃখ ভগবান আমায় দিয়েছেন, এখন তো আমার দায়িত্ব আরও বেড়ে গেল, নাতনি দুটোকে মানুষ করতে হবে, এখন কি আমার মরলে চলে? বনানী এতদিনের জমিয়ে রাখা কান্নাটাকে চেষ্টা করেও আর ধরে রাখতে পারে না। পথ চলতি মানুষজনকে সচকিত করে শাশুড়িকে জড়িয়ে ধরে হঠাৎ উচ্চস্বরে কেঁদে উঠল বনানী। বন্ধুরা, গল্পটি এখানেই সমাপ্ত। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লেখা পাপিয়া সামন্ত, পাঠে আমি রিমি। দেখা হচ্ছে পরের কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।